স্বাগতম সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব ভলিবল খেলা নিয়ে, অর্থাৎ ভলিবল খেলার ইতিহাস, কোর্টের পরিমাপ, খেলার নিয়ম শৃঙ্খলা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো ভলিবল খেলার সংক্ষিপ্ত ইতিহাস। যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ডের YMCA এর শারীরিক শিক্ষা বিভাগের পরিচালক উইলিয়াম জি মর্গান 1895 সালে এই খেলাটি আবিষ্কার করেন। 1947 সালে আন্তর্জাতিক ভলিবল ফেডারেশন FIVB গঠিত হয়। বাংলাদেশের শহর এমনকি গ্রামাঞ্চলে ভলিবল খেলা বেশ জনপ্রিয়। এবার আলোচনা করব ভলিবল খেলার কোর্টের বিস্তারিত মাপ নিয়ে। ভলিবল কোর্টের দৈর্ঘ্য 18 মিটার এবং প্রস্থ 9 মিটার। ভলিবল কোর্টের প্রতি অর্ধের মধ্যরেখা হতে 3 মিটার পেছনে একটি রেখা টানতে হবে। এই 3 মিটার অংশকে সম্মুখ জোন বলে এবং 6 মিটার অংশকে পশ্চাৎ জোন বলা হয়। কথা বলবো নেট বা জাল নিয়ে। 1 মিটার ও 9.50 মিটার লম্বা ভলিবল নেটটি মধ্যরেখা বরাবর টানাতে হবে। পুরুষদের জন্য এই নেটের উচ্চতা 2.43 মিটার এবং মহিলাদের জন্য উচ্চতা 2.24 মিটার। নেটের দুই পাশে পার্শ্বরেখা বরাবর একটি করে অ্যান্টিনা থাকবে, যার উচ্চতা হবে 1.80 মিটার। কথা বলবো ভলিবল খেলার বল নিয়ে। বলটি অবশ্যই গোলাকার এবং চামড়া বা চামড়া জাতীয় পদার্থ দ্বারা তৈরি হতে হবে। বলের পরিধি থাকবে 65 থেকে 67 সেন্টিমিটার। বলের ভেতর বায়ুচাপ 0.30 হতে 0.325 কেজি। প্রতি দলে 12 জন খেলোয়াড় থাকবে, কিন্তু মাঠে থাকবে 6 জন খেলোয়াড়। বাকিরা বদলি খেলোয়াড় হিসেবে মাঠে উপস্থিত থাকবে। কথা বলবো জয় পরাজয় নিয়ে। সেটের মাধ্যমে জয় পরাজয় নির্ধারণ করা হয়। 25 পয়েন্টে একটি সেট হবে, কিন্তু উভয় দলের 24-24 সমান পয়েন্ট হলে সেক্ষেত্রে ডিউজ হবে এবং কেবলমাত্র 2 পয়েন্টের ব্যবধান হলেই সেট হবে। 5 সেটের মধ্যে যে দল 3 সেটে বিজয়ী হবে তাদেরকে ম্যাচ বিজয়ী হিসেবে গণ্য করা হবে।